রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। ফালিল্লাহিল হামদু রাব্বিস সামাওয়াতি ওয়া রাব্বিল আরদি রাব্বিল আলামিন। ওয়া লাহুল কিবরিয়াউ ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। সালাতুন ইয়া রাসূলাল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলাল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। ধর্মীয় বা দ্বীনি আলোচনা করতে গেলে এই যে দ্বীন বা দ্বীন ইসলাম বলে কথা শুরু করলে মানুষের বোধগম্যতায় আসতে চায় না। যখনই ধর্ম বলা হয়, এটা খুব বুঝে মানুষ। সঠিক যেটা, সেটা হচ্ছে দ্বীন, দ্বীন ইসলাম। কিন্তু আমরা এটাকে ধর্ম হিসেবে বুঝে থাকি। আর ধর্মের কথা বললেও ওই ইসলামকে বুঝে। আবার আমরা যদি সালাত বুঝি, সালাত না, এটা যেন মানুষ বুঝতে চায় কম। যখন নামাজ বলবো, মাশাআল্লাহ, এটা খুব বুঝে যে নামাজ, নামাজের কথা প্রচলন হয়ে যাচ্ছে আমাদের মাঝে, হয়ে আসছে। সালাত শব্দের প্রচলন খুব কম। যদি সিয়াম বলা হয়, মানুষ বোধগম্যতায় আসে না। যদি রোজা বলা হয়, খুব বুঝে সে। রোজা বললেই বুঝে ফেলে যেটা রোজা বুঝি কি। আমরা একটা হতভাগ্য জাতি তো। হ্যাঁ, দ্বীন ইসলাম, সালাত, সিয়াম, এই নামে বা এই পরিচিতি আলোচনা করলে মানুষের বোধগম্যতা খুব কম, আমি বললামই। কিন্তু যখনই বলা হয় ধর্ম, নামাজ, রোজা, তাহলে মানুষ সহজেই বুঝে ফেলে। তাহলে আমাদের এই যে সমাজ সামাজিকতার মধ্যে যে এই বোধটা, অথচ দিন বা দিন ইসলাম এবং ধর্ম, সালাত যেটা নামাজ, সেটা সিয়াম, সেটা রোজা বলতে যে আমরা বুঝি, এই শব্দগুলোর মধ্যে আকাশ এবং পাতাল পার্থক্য। দিন ইসলাম এবং ধর্ম, দিন বা ধর্ম, সালাত বা নামাজ, সিয়াম বা রোজা, এই শব্দগুলোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য, মাহাত্ম্য এবং তাৎপর্য, গুণাবলী উভয় দিক থেকেই। আমি বারবার আলোচনার মধ্যে আসে দিন, দিন, দিন ইসলাম, এটা কি? বিধি বিধান, আইন কানুন, বুঝলাম। সালাত কি? সালাত, সালাত, আমি যে ভূখণ্ডে জন্মগ্রহণ করেছি সেই ভূখণ্ডের ভাষা বাংলা যদি হয়, তাহলে এই বাংলা ভাষায় সালাত কি বলো? সালাত বুঝবো কীভাবে? এর অর্থ বাংলা বুঝতে হবে। সালাত মানে সংযোগ। কথাটা মনোযোগের সহিত শোনার চেষ্টা করুন, ইনশাআল্লাহ কাজে লাগবে। এই সালাত সংযোগ, এই সালাত ব্যবহার না করে আমরা ব্যবহার করি নামাজ। নামাজ মানে কি? নামাজ ইরানি ভাষা, ফার্সি শব্দ। এই নামাজের অর্থ বাংলায় হয় প্রার্থনা। এই প্রার্থনা কেন হলো? এটা যে দেশের ভাষা সেই দেশে হয়তো এইভাবে ব্যবহার করেছেন, কিভাবে ব্যবহার করেছেন এটা তো আমরা জানি না। কালে কালে শব্দের ব্যবহার সমাজ সামাজিকতায়, হ্যাঁ, কিভাবে দাঁড়ায় এটা আমরা বুঝি না। কিন্তু আমার জন্মভূমি, আমার জন্মগত ভাষা, আমার বুঝদার ভাষা, এটা আমি বুঝতে চেষ্টা করব না, আমার মতো করে আমি বুঝতে চেষ্টা করব না, তাহলে তো হয় না। আল্লাহ পাক বলেছেন, আমি প্রত্যেকটা নবী এবং রাসূল পৃথিবীতে প্রেরণ করেছি তাদের মাতৃভাষায়, যাতে আমার এই কথাগুলো, আমার বাণী স্পষ্টভাবে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে ব্যাখ্যা করতে পারে, বোঝাতে পারে জাতিকে। আল কোরআন। আল্লাহ পাক বললেন, আমি প্রত্যেকটা নবী রাসূলকে তাদের মাতৃভাষায়, নিজস্ব ভাষায়, কওমের ভাষায় প্রেরণ করেছি।
আমার দিন, আমার হুকুম হাকাম, আমার আদেশ নিষেধ, এগুলো কি তার মাতৃভাষায়, নিজস্ব ভাষায় প্রেরণ করেছি, স্বপ্রেরণ করেছি, যাতে তার জাতিকে এ ব্যাপারে পরিচ্ছন্নভাবে অবহিত করতে পারে, পরিষ্কারভাবে অবহিত করতে পারে, ব্যাখ্যা করতে পারে, বুঝাতে পারে। আল্লাহর কথা এই। আর আমরা জাতিগতভাবে একজন মুসলিম দাবিদার হয়েও কেমন উল্টা ব্যবহার করি বলেন? সিয়াম, সিয়াম মানে সংযম, সংযম অবলম্বন করা। আর এই সিয়ামের পরিবর্তে ব্যবহার করি রোজা। রোজা, রোজা মানে কি? রোজা মানে উপবাস। এটা হয় এই শব্দের সাথে, এই অর্থের সাথে দুইটা শব্দে দুইটা অর্থ যে করলাম আমি, এটা হয়। আপনারা দেখবেন, যারা বুঝতে মানুষ তারা দেখবেন, যারা সাধারণ মানুষের তো বোঝার দরকার নেই, যারা যেভাবে বুঝে আছে আলহামদুলিল্লাহ সেভাবে বুঝে থাকুক, সমস্যা নেই। জ্ঞানের পরিধি অনুযায়ী তার কাল হাসরের মাঠে বিচার বিবেচনা হবে, তার বিচার ফয়সালা হবে। কিন্তু যারা একটু জ্ঞানী, লেখাপড়া করেন, যারা শিক্ষিত, যারা বিদ্যাপীঠে অধ্যয়ন করেছেন, যারা বিদ্বান বলে দাবি করেন, বিশেষ করে ধর্মের ক্ষেত্রে যারা হাফেজ, কারি, মুফতি, মাওলানা, শায়েখ, ডক্টরেট, তাদের তো বিবেচনা করতে হবে। তারাও যদি মূর্খের মতো, অজ্ঞদের মতো কথাবার্তা চালচলন হয়, এটা হয়? কশিনকালে এটা হয় না। তা আমাদের এই হতভাগ্য জাতি হিসেবে আমরা এতই বেকুব, দিন ইসলাম বললে আমরা বুঝতে চেষ্টা করি না যে আসলে এটা কি। আমরা সালাত বলা যেন ভুলে গেছি। কেন আমরা কথায় কথায় নামাজ বলি কেন? সালাত বলবো, সমস্যা আছে নাকি? নাহলে সংযোগ বলবো। আমরা সিয়াম বলবো, রোজা বলবো কেন? সংযম বলবো। এইভাবে প্রচলন নাই। বললে হয়তো বুঝে কেউ, কিন্তু এভাবে প্রচলন থাকা দরকার ছিল, উচিত ছিল। তাহলে দিন ইসলাম সম্পর্কে আমাদের বুঝটা আরও সহিশুদ্ধ হতো, একনিষ্ঠতার প্রতি আমাদের মনটা ঝুঁকত। আমরা বললাম না হতভাগ্য জাতি, এই জাতি নগদে বিশ্বাসী। এটা বড় ব্যবস্থাপনা, এই ধর্মীয় ব্যবস্থাপনার ক্ষেত্রে আমরা আপনাদের কি করে বুঝাই বলেন? পৃথিবীতে মানবের আগমন হয়েছে, মানব মানবীর আগমন হয়েছে পৃথিবীতে, প্রথম শুরু হয়েছে। তার সাথে মানব মানবীরদের সাথে পথ নির্দেশিকা আল্লাহ রাব্বুল দান করেছেন। আমরা জানি ইসলাম ধর্মে, যেটা আমরা ধর্ম বলি ইসলাম, ইসলাম দিন ইসলামে মানব মানবী এসেছে, পথ নির্দেশিকা হিসেবে সহিফা এসেছে 100খানা, আর বড় আকারে পথ নির্দেশিকা এসেছে চারখানা। এই জন্য আমরা বলি 104খানা কিতাব। 100 সহিফা মানে ছোট আকারে, সংক্ষিপ্ত আকারে, প্রয়োজন অনুসারে ছোট্ট করে এসেছে। আর চারখানা হচ্ছে বড় গ্রন্থ, ধর্মীয় গ্রন্থ, যেটা বলে আমরা ধর্মীয় গ্রন্থ আমরা বললে বুঝি, অর্থাৎ আল্লাহর বিধিবিধান সম্বলিত দ্বীনি ব্যবস্থাপনা পথ নির্দেশিকা চারখানা বড় কি? তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। এই আসলে আমরা যখন কথা বলি, এই যে শুনতে শুনতে, বলতে বলতে, আমি নিজেও আমি হাজারটা চেষ্টা করেও আমি যে শব্দগুলো বলি, শব্দগুলোর পক্ষে বিপক্ষে আমি বুঝতে পারলেন প্রকাশটা, কিন্তু যখন আমি কথা বলি তখন মনের অজান্তেই এই অপ্রিয় দিকটা এসে যায়, এই কথাগুলি, শব্দগুলি এসে যায়। কারণ কেন? এটা আমার জন্ম থেকে যে শুরু হয়েছে, জন্মেই আমি এই শব্দগুলো পেয়েছি, জন্মেই আমি এইভাবে এই নামগুলোর সাথে পরিচিত হয়েছি। না বললে উপায় নাই। এখন বলতে হয়, যেমন বলার সময় মুখস্থ রাখতে হয়, এই একটা কষ্ট হয়ে যায় যে মুখস্থ রেখে বলতে হবে, তা নাহলে হঠাৎ করেই আপনি ওই শব্দগুলো আসে যাবে, সালাতের জায়গায় নামাজ এসে যাবে, সিয়ামের জায়গায় রোজা এসে যাবে, দিনের জায়গায় ধর্ম এসে যায়, কথা এসে যায়। নিজের কাছে আশ্চর্য লাগে, এগুলো পারছি না কেন জানেন? আমরা অভ্যস্ত হয়ে গেছি। এই জাতিকে এই অভ্যস্ততা থেকে পরিচ্ছন্ন করতে হবে, তা নাহলে তো উপায় নাই, সঠিক দিন আমাদের কাছে আসবে না। আমি যে কথা বলছিলাম, পৃথিবীতে মানব মানবীর আগমন ঘটেছে, মনোনীত ব্যক্তিদের আগমন ঘটেছে। মনোনীত ব্যক্তিরা এই দিন নিয়ে এসেছেন, বিধিবিধান আইন কানুন নিয়ে এসেছেন মহান স্রষ্টার পক্ষ থেকে। মহান স্রষ্টা নাজিল করেছেন, মনোনীত ব্যক্তিদেরকে প্রেরণ করেন, বিধিবিধান নাজিল করেন, প্রেরণ করেন, অবতীর্ণ করেন। কখন করেছে? যখন প্রয়োজন পড়েছে। আগে মানুষ, পরে দিন। কি বলেন? আগে মানুষের আবির্ভাব ঘটেছে, পরে দিনের ব্যবস্থা, বিধিবিধানের ব্যবস্থা হয়েছে পরে। আপনি বলুন তো, আমাদের সমাজের মধ্যে যত ধরনের ধর্ম নামে পরিচিত আছে, ধর্ম কেন হয়েছে বলেন? ধর্ম আমরা বুঝি কি? ধর্ম কি? ধর্ম আমরা বুঝি যে এটা একটা মত, এটা একটা পথ, এরকম। আসলে কি তাই? ধর্ম হচ্ছে স্বকীয়তা। ধর্ম মানে স্বকীয়তা।
নিজস্বতার যে একটা গুণাবলী, এটাকে বলা হয় ধর্ম। যেমন আগুনের একটা ধর্ম আছে। আগুনের ধর্ম কি বলেন? আগুনের ধর্ম হচ্ছে পুড়িয়ে দেওয়া, পুরানো। আপনি যদি মিষ্টি বলেন, তিতা বলেন, এটা ধর্ম আছে না? যেটা আমরা মিষ্টি বলি, মিষ্টি, এই মিষ্টির একটা ধর্ম আছে না? এটা মিষ্টি লাগবে, এটা আমরা বুঝি, অনুভূতিতে বুঝবো এটা মিষ্টি লাগবে। আর যদি এটা মিষ্টি না লেগে অন্যরকম লাগে, তাহলে মিষ্টি বলা যায় না। কথা বুঝলেন? আপনি বাজার থেকে যে নামেই হোক একটা মিষ্টি জাতীয় দ্রব্য বলতে যাবো, যে আমরা এই মিষ্টি জাতীয় দ্রব্য কিনে নিয়ে যদি মিষ্টি না লাগে, এটাকে আপনি মিষ্টি বলবেন? খাওয়ার পর মিষ্টি না লাগলে বলবেন এটা মিষ্টি না। আপনি গাছের একটা পাতা হোক বা যে কোনো একটা বস্তু হোক, তিতা, আপনি জানেন, আপনার জ্ঞানে জানেন এটা তিতা, কিন্তু সেটা তিতা লাগছে না, এটাকে আপনি কি বলবেন? নিম পাতা তিতা, কিন্তু নিম পাতা তিতা এটা আমরা বুঝি, মুখে দিলে তিতা লাগে, কিন্তু যেটি কোনো পাতা যদি তিতা না লাগে, এটা নিম পাতা বলবেন? কিন্তু দেখতে হুবহু সেরকমই হয়, বলবেন না তো। এই যে স্বকীয়তাটা, এটা হচ্ছে ধর্ম। কতটুকু বোঝাতে পারলাম জানি, সংক্ষিপ্ত আকারে, এভাবে বিস্তারিত লম্বা হয়ে যায় অনেক, একটু আপনারা বোঝার চেষ্টা করবেন, জ্ঞান দিয়ে বোঝার চেষ্টা করবেন। তো ধর্ম হচ্ছে স্বকীয়তা। এই মূল ধর্ম তো আমরা বুঝি না। বর্তমান জামানায় প্রচলিত যে ধর্ম, এই ধর্ম মানুষ সৃষ্টি করেছে। কেন জানেন? এই দ্বীন ইসলামের ক্ষেত্রে যে আমরা ধর্ম, এটা নাম সর্বস্ব হয়ে গেছে। দ্বীন ইসলামের মধ্যে ধর্ম নাম সর্বস্ব হয়ে গেছে। আর অন্যান্য বিজাতিদের কাছে যে ধর্ম, এই ধর্ম মনোরঞ্জনের জন্য ব্যবহার করে মানুষ। ধর্মকে সৃষ্টি করেছে তাদের মনোরঞ্জন, তাদের জীবনে আনন্দ পাওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য, কিছু সময় আনন্দ নিবে, এটি হিসেবে ধর্ম আবির্ভাব ঘটাইছে মানুষ। দেখেন আপনি, বিশ্বাস হয় না কি না? এই ধর্ম, দ্বীন ইসলামের ক্ষেত্রে ধর্ম ব্যবহার হওয়ার ক্ষেত্রে, ব্যবহার হওয়ার জন্য কি ভুল হয়েছে জানেন? কি ক্ষতিটা হয়েছে আমাদের? এই মুসলিম জাতি যারা সাধারণ, বুঝদার কম, বোধ শক্তি কম, এরা এই দ্বীন ইসলামকে ধর্মের নামে বুঝে এটা মসজিদ সর্বস্ব করেছে, ইবাদত সর্বস্ব করেছে। এক শ্রেণীর মানুষ মনে করে মসজিদে বসে বসে আল্লাহ আল্লাহ জিকির করলে, আর খানকায় বসে বসে আল্লাহ আল্লাহ জিকির করলে, কিছু সালাত সিয়াম, হ্যাঁ, এরকম নামাজ রোজা বলে এরা, যে নামাজ রোজা করলেই বোধ হয়ে গেল। অবশ্যই না। এই ধর্ম আমাদের ক্ষতি করেছে। এটা কথাই বুঝতে পারে না। দ্বীন ইসলাম মানে বিধিবিধান, জীবন চলার পথে যে বিধিবিধান, যে নিয়মে জীবন চালাতে হবে স্রষ্টার হুকুম আহকামের মধ্যে থেকে, এটা হচ্ছে দ্বীন ইসলাম।
তাহলে কি বুঝলাম? মানুষ পৃথিবীতে এসেছে, তারপর দ্বীনের আবির্ভাব ঘটেছে, নাজিল হয়েছে দ্বীন, দ্বীন ইসলাম নাজিল হয়েছে পরে। একটা মানুষ স্বাভাবিক গতিতে ভালো মন্দ, সুখ দুঃখ, শান্তি অশান্তি, হাসি কান্না, লাভ ক্ষতি, স্বার্থ নিঃস্বার্থ, ত্যাগ তিতিক্ষা, ধৈর্য শৌর্য, এগুলো জন্মগতভাবে মানুষ বুঝে, তার জ্ঞান বুদ্ধি আল্লাহ পাক দিয়েছেন। নিজে যেমন এগুলো বুঝে, নিজের ক্ষেত্রে যে নিজের লাভ ক্ষতি ভালো মন্দ বুঝে, শান্তি অশান্তি বুঝে, যদি মানুষ অপরের ক্ষেত্রে এভাবে বুঝতো যে আমার যা অপরেরও তা, আমার যেমন অপরেরটাও তেমন, এইভাবে যদি বুঝতো, তাহলে এই দ্বীন যেভাবে আমাদের উপর নাজিল হয়েছে সেভাবে হতো না হয়তো, বুঝেন নাই? যখনই আমি আমারটা বুঝেছি, অপরেরটা বুঝি না, আমি আমার সুখ বুঝি, আমি আমার লাভ বুঝি, অপরের লাভ বুঝি না, অপরের সুখ বুঝি না। হ্যাঁ, যদি আমার স্বার্থ বুঝি, অপরের স্বার্থ বুঝি না, তার উপর অপরকে ঠকানো, অপরের স্বার্থ বিঘ্নিত করা, অপরের অর্থ সম্পদ আত্মসাৎ করা, হরণ করা, হ্যাঁ, ধোঁকা দেওয়া, মিথ্যা বলা, শুধু নিজের স্বার্থের জন্য অপরের সাথে। এই যে আমি নিজে জিতবো, অপরকে ঠকাবো, এই যে ভাবটা যখন এসেছে, তখনই দ্বীনের কঠোরতা, কঠোর থেকে কঠোরতা নাজিল হয়েছে আমাদের উপরে। তো বুঝেন, এই দ্বীন ইসলামের মধ্যে যত বিধিবিধান এসেছে, যত আদেশ নিষেধ এসেছে, এগুলো সবই চলমান ছিল। আমি যদি বুঝতে পারতাম নিজের মতো করে যে আমার নিজের কাছে যা ভালো, অপরের কাছেও তা ভালো, আমি নিজে শান্তিতে থাকবো, অপরকেও শান্তিতে থাকতে দেব, আমি অপরের শান্তির ব্যাঘাত ঘটাবো না, প্রতিবন্ধকতা হব না। আমি আমার স্বার্থটা যেমন বুঝবো, অপরের স্বার্থটা তেমন বুঝবো, অপরের স্বার্থের প্রতিবন্ধকতা সৃষ্টি করবো না আমি। এইভাবে যদি বুঝতাম, তাহলে জীবনটা অনেক সুন্দর হতো, এত বিধিবিধানের আওতায় থাকতে হতো না। আমরা যখনই আমাদের নিজেরটা শুধু বুঝেছি, অপরেরটা বুঝি না, আমি আমার কষ্টটা যেরকম বুঝি, অপরের কষ্টটা আমি সেরকম বুঝতাম, তাহলে সহানুভূতিশীল হতাম অপরের প্রতি। কিন্তু না, আমি শুধু আমারটা বুঝি। যখনই আমারটা বুঝেছি, এই যে আমি তো আমারটাই শুধু বুঝেছি, অপরটা যখন বুঝতে চাই না, অপরের বিষয়ে অনুভূতি টানতে চাই না, তখনই এই নির্দেশের কঠোরতা আমার উপর নাজিল হয়েছে। নির্দেশগুলো মানতে আমি বাধ্য, না মানলেই আমাকে শাস্তি পেতে হবে।
ইনশাআল্লাহ এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করব, মহান আল্লাহ যদি তৌফিক দান করেন। তো আমরা যে টুটাফাটা কথাগুলো বললাম, এই টুটাফাটা কথাগুলোর মধ্যে যে বুঝদার কথাগুলো আছে সেগুলো একটু অনুভূতি দিয়ে আনতে চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন যারকে জ্ঞান বুদ্ধি দিয়েছেন, বোধ বুদ্ধি দিয়েছেন, একটু কাজে লাগাই আসুন। আমরা এই দিন ইসলামকে বোঝার চেষ্টা করি। দিন ইসলামকে কীভাবে বোঝা যায়, কীভাবে এই দিন ইসলামের মধ্যে জীবনযাপন করা যায়, আমরা বুঝি, বুঝতে চেষ্টা করি কীভাবে আল্লাহর কথা মাফিক, আল্লাহ যেভাবে কালাম দিয়েছেন, আল্লাহর কালাম কিতাব দিয়েছেন, সেভাবে বুঝতে চেষ্টা করব। আমার জ্ঞান, যে জ্ঞান প্রাপ্ত হয়েছে, এই জ্ঞান মাফিক জাগতিক বিষয়ের সাথে এটা বুঝটা সমন্বয় ঘটাতে হবে। অসমন্বয় করে বুঝলে আল্লাহর কালাম বোঝা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সেরকম জ্ঞান বুদ্ধি যেন আমাদেরকে দান করেন। সবাই বলি আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।